আমাদের শহর, আমাদের রাজ্য, এই যে বাঙালি এই পারে না ওই পারে না, একে কানমোলা দিচ্ছে তাকে কানমোলা দিচ্ছে, আজকে প্রায় লক্ষাধিক মানুষ যখন আমাদের মতো এই দুটো সাধারণ সিম্পল লোকের সঙ্গে গেল, আমার মনে হয় আজকের দিনটা আমাদের প্রত্যেকের বিবেকের কাছে, আমাদের প্রত্যেকের যে আমাদের প্রত্যেকের যে একটা সম্মিলিত সত্তা আছে, তার জন্য আজকের দিনটা অন্তত আমি আমৃত্যু মনে রাখবো। আজকে আমরা গেলাম, আমরা যাওয়ার পরে আমার ব্যক্তিগত আমার মনে হয় যে হ্যাঁ আমি যাব, সুবর্ণ যাবে, তারা আশা করেছিল দু চারজন লোক যেতে পারে, কিন্তু বাংলা বাঙালি যে আমাদের সাথে এইভাবে হাঁটবে এবং এইভাবে যাবে, আমার মনে হয় এইটা হয়তো প্রত্যাশিত ছিল না। তো আমার আর যাই হোক, এখন তো আর সেই স্কুলে চোদ্দ বছর বয়স নেই যে হার্ডলস করতে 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 যাব। তো এই অসংখ্য ব্যারিকেডের পাশ দিয়ে একটু কিটকিট করতে করতে একটু পা ব্যথাই করছিল, গিয়ে আমরা পৌঁছলাম। তাদের ব্যবহার, তাদের অ্যাটিটিউড ওয়াজ ভেরি কর্ডিয়াল, যেন মনে হচ্ছিল আমরা তাদের সঙ্গে একটা ইনফর্মাল ডিসকাশনে বসছি। অত্যন্ত নম্র, অত্যন্ত ভদ্র, কিন্তু তাদের সেই নম্রতার মধ্যে দিয়ে অন্তত আমার একটা কথা মনে হচ্ছিল যে পুলিশের বাড়িতে যখন বিয়ে হয় তখন কি তারা সমন দিয়ে নিমন্ত্রণ করেন লোকেদের, যে এটা যেন একটা সমন জারি করে বিবাহের নিমন্ত্রণ খাওয়ার মতো একটা ব্যবস্থা হলো। They were very polite, they were very cordial. এবার সুবর্ণ তার কথাটা বলবে, আমার মনে হয় আমাদের প্রায় ঘন্টাখানেক কথাবার্তার যে সামারি, তার মধ্যে আমার একটু মাথার কতগুলো ঘিলু ফিকে হয়ে গেছে, সব ওয়ার্ডগুলো মনে থাকে না। কমিশনার সাহেব কথা বললেন, বিনীত গোয়েল, আর মিস্টার মুরলী যে বলে একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার, হ্যাঁ additional commissioner, both of them were very good, very nice. তারা কথা বললেন। প্রথম সামারিটা তারা আমাদের ডিফিকাল্টি থেকে তারা অনেকটা সময় আমাদের কাছে তাদের ডিফিকাল্টিগুলোর কথা বললেন। প্রথমত বললেন, তারা বললেন আমরা শুনলাম যে তারা কোনো মতে এই ইনভেস্টিগেশনে ইনফ্লুয়েন্স নন, তারা কাউকে রক্ষা করার চেষ্টা করেননি, তারা হয়তো অনেক কিছু নাম সন্দেহের তালিকা নানান রকম মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, তারা এভিডেন্স সমেত অ্যারেস্ট করতে পারেন এরকম একজনকেই পেয়েছেন, বাকিদের যাদের নাম টাম কানাঘুষোয় বা এতে শোনা যাচ্ছে, তাই তো বললো সুবর্ণ যে that was not substantial. এবং তারপর ঘটনা প্রবাহ আপনারা জানেন, it is handed over to the C B I.
এখন যেহেতু আমি বা সুবর্ণ দুজনের মধ্যে একজনও ঠিক মার্ডার সাসপেক্ট নই, আপাতত নয়, তাহলে আমাদের সমন দিয়ে নিয়ে যাবার দরকারটা কি ছিল সেটা বেরোলো যে একটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আমাদের কথা কেউ কেউ শোনে, তখন আমি বললাম আমি তো মানুষের ঘরে ঘরে গিয়ে লক্ষ লক্ষ মানুষের কানে তুলো গুঁজে দিয়ে আসতে পারবো না, সেই অপারেশনটা খুব শক্ত। আর দ্বিতীয়ত লোকে যদি কথা শোনে তারা শুনছে, তাদের রুমার মঙ্গারিং বা গুজব ছড়ানো নিয়ে they had an important point, যে অনেক কিছু কথা সেটা হয়তো অর্ধ সত্য সত্য নয়, এরকম রুমার মঙ্গারিং হচ্ছে। আর সেকেন্ড পয়েন্ট যেটা একাধিকবার এসেছে সেটা হলো যে আমাদের আমাদের নির্যাতিতার আইডেন্টিটিটা বেরোচ্ছে। এখন ইন্ডিভিজুয়াল যেহেতু আমি বা সুবর্ণ কেউই খুব একটা কনস্টিটিউশনাল পোস্টে নেই, আমরা এক্ষুনি তো একটা লার্জার সোশ্যাল রেসপন্সিবিলিটি হয়ে যায়নি, এবং না ওর বক্তব্যের মধ্যে কখনো বা আমার বক্তব্যের মধ্যে কখনো আমরা কখনোই তাদের আইডেন্টিটি কারো রিভিল করিনি। কারা করেছেন, কতবার করেছেন সেটা আমাদের থেকে ভালো ওনারাই জানেন। তবে আমরা সেই কুটু মেয়ের মধ্যে যাইনি যে যারা অলরেডি করেছেন তাদের অনেকে লালবাজারের মধ্যেই আছেন, যে তারা নিজেদের ঘরের দিকে না চেয়ে বাইরের দুটো লোককে বা দুটো মধ্যবিত্ত বাঙালিকে ধরে টানাটানি কেন করছে বোঝা গেল। আইডেন্টিটি রিভিলিং এর মধ্যে কোনো মতেই আইদার অফ আস ইনভলভ নয়। আমি আমার বক্তব্যের মধ্যে কিছু জেনারেল কিছু কেস ওয়াইজ কমেন্ট করেছি, সুবর্ণ প্রথম দিকে আমাদের অনেক পোস্টমর্টম রিলেটেড ইনফরমেশন দিয়েছিল, আর দুজনেই আমরা বলেছি যে জিনিসগুলো বলা আমাদের সঙ্গত মনে হয়েছে আমরা সেই কথাগুলো বলেছি, এবং না ওর ফ্যাক্টের ওপর বা আমাদের ওপিনিয়নের ওপর কখনোই যে আমরা একটা গরমাগরম কথা বলবো তাতে কিছু হালকা উত্তেজনা চারিদিকে ছড়িয়ে পড়বে এবং বেসলেস রুমার্স জেনারেটেড হবে, সেইটা কিন্তু আমাদের আমরা করিনি, এবং আমাদের নজরে যদি কারো পড়ে আমরা নিশ্চয়ই সেটা এনকারেজ করব না। আর আমার কাছে যেটা আজকের ডিসকাশনের সবচাইতে ইকুয়ালি ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল, আমরা দুজনেই একেবারে জোর গলায় দ্ব্যর্থহীনভাবে বলেছি যে এই সমন দিয়ে বার্থডে পার্টিতে নিয়ে আসবেন না। আজকে ডাক্তারদেরও প্রথমত কাজকর্ম আছে, ডাক্তারদের জীবনের একটা খুব সাংঘাতিক ঝামেলা আছে, সেটা হচ্ছে কাজ করে খেতে হয়। মোটামুটি আমরা কেউ চলন্ত এটিএম নই, কাজ না করলে রোজগারটা মারা যায়।
আর দ্বিতীয়ত হচ্ছে এই যে ডাক্তারদের সমন দেওয়ার মধ্যে যে একটা সামাজিক ম্যাসোকিজম, যে একটা আনন্দ, আমরা যেন সেই বডি বিল্ডারদের মতো ডাক্তার সমাজের সামনে দাঁড়াচ্ছি, যে আমরা সমন দিয়ে ডাক্তার দেখাচ্ছি, আর যেভাবে আমরা আপনাদের সাথে কথা বললাম, সেইটা করার জন্য এত লক্ষ মানুষকে তো বেদুর্দশ করার কোনো দরকার ছিল না। It could have been a level-headed social conversation. R lastly যেটা আমরা বলেছি যে আপনারা যেভাবে জিনিসটাকে আজকে ঠান্ডা মাথায় সিনসিয়ারলি অ্যাপ্রোচ করছেন, we hope, আমরা আশা করি যে আপনাদের সেই উদ্দেশ্যটা সিনসিয়ার, এবং সেইটা যদি সিনসিয়ার হয় তাহলে হঠাৎ করে আগুন জ্বলছে, আমি গিয়ে দমকলের মতো এক ঘটি জল ঢেলে দিলাম, এইভাবে মানুষের মধ্যে যে বিক্ষিপ্ততা, অসন্তোষ, প্রতিবাদ, এটা বিনীতের কাজ নয়। তাহলে আপনারা একটা স্ট্রাকচার ভাবে যাদের যাদের সঙ্গে চাইবেন, ছেলে মেয়েদের সঙ্গে, ইয়াং ডক্টরদের সঙ্গে, নার্সদের সঙ্গে, হেলথ কেয়ার ওয়ার্কার্সদের সঙ্গে, আমরা যারা দুটো একটা কথাবার্তা বলি তাদের সঙ্গে আপনারা একটা গঠনমূলক কথাবার্তা শুরু করুন। আপনিও কোন দুর্গের উপরে বসে গোলাগুলি ছুড়বেন আর আমি মাথায় হেলমেট করে নিজে খালি দেখবো যে গোলাটা, বারুদটা আমার মাথায় পড়লো কি পড়লো না, এইটা ঠিক একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ নয়। আর অতীতকে আমরা চেষ্টা করলে পাল্টাতে পারবো না, বর্তমানটা বড্ড কঠিন যাচ্ছে, কিন্তু আমাদের সামনে একটাই রাস্তা, এবং সেই রাস্তাটা হচ্ছে ভবিষ্যতে। যে ভবিষ্যতের মধ্যে দিয়ে আমরা এক নম্বর চাইব যে এই অকথ্য নির্যাতন, এই অকথ্য অত্যাচারের ইনভেস্টিগেশনের একটা সমাপ্তি হোক, যার মধ্যে দিয়ে আমরা চাইব যে আমাদের মেডিকেল কলেজ এবং প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটি ডাক্তার তাদের সুরক্ষা নিয়ে ভালো করে কাজ করতে পারুক। আমাদের পরিকাঠামোর মধ্যে যে ঘাটতিগুলো আছে সেগুলো চোখে করে, নজর করে সেগুলোকে সংশোধন করুক। আর আমাদের মধ্যে ভবিষ্যতে যে সমস্যার জায়গাগুলো আমরা দেখতে পাবো, সেই সমস্যার জায়গাগুলো আমরা একটা ভদ্র সমাজে, একটা ভদ্র মানুষের মতো আমার শহরে আমরা বসে কথা বলতে পারি। আমরা এই দুটো যুযুধান পক্ষের মতো এক লক্ষ মানুষকে সময় নিয়ে তাদের সবাই দুশ্চিন্তা নিয়ে কথা বলতে চাই না। এবং আমরা ডাক্তার, আমরা সেই ভবিষ্যতের দিকে চেয়ে আছি যেখানে আমাদের সিনিয়র, জুনিয়র, ইমার্জেন্সি, আইপিডি সবকিছু মিলিয়ে আমাদের যেখানে প্রতিবাদ করার, we will make the strongest of protest, কিন্তু প্রতিটি ডাক্তার তার সামাজিক দায়িত্ব সম্বন্ধেও সে সচেতন, এবং ছেলেমেয়েরা এবং আমাদের কমিউনিটি যে সচেষ্ট, তারা যে চেষ্টা করছে নিজেদের কাজকর্মগুলো সৎভাবে করতে, তাতে ব্যাগরা দেবেন না, তাতে সাহায্য করুন।
এই যে কাজগুলো করছেন আজকে, তাতে আমাদের ছেলে মেয়েদের মধ্যে, আমাদের কলিগদের মধ্যে যেটুকু একটা পজিটিভিজম ছিল, পুরো ব্যাপারটা পিছিয়ে গেল। সুতরাং দুটো পা করে এগিয়ে তিন পা করে পিছনের মধ্যে কোনো কৃতিত্ব নেই। আর ভবিষ্যতে in the very near future তারা যদি চান, তারা নিজেদের বুদ্ধিমতো তারা একটা রিপ্রেজেন্টেটিভ গ্রুপ তৈরি করুন, তারা বুঝুন, তারা সমাজের সঙ্গে ইন্টারাক্ট করুন। আমি বললাম, এটা তো রামায়ণ মহাভারতের যুগ নয় যে আপনি স্বর্গে বসে বসে মর্তের লোকেরা কি করছে বুঝতে পারবেন না। আপনারা মাটিতে নামুন, আপনারা মাটিতে নেমে মানুষের পাশে এসে দাঁড়ান, দেখুন প্রয়োজনটা কি, বিক্ষোভটা কি, বিক্ষোভটা কেন বা কোথায়, এবং সেই কাজগুলো যার মধ্যে একটা সদিচ্ছা চাই, যার মধ্যে একটা পরিশ্রম চাই এবং যার মধ্যে আমাদের একটা স্বচ্ছতা চাই, এর মধ্যে যদি আমরা শকুনিক বাসা ফেলতে শুরু করি তাহলে ঝামেলা উত্তর উত্তর আরো বাড়বে। তো আমরা আশা করি এবং আমরা আমরা নির্দিষ্টভাবে বলে এসেছি যে এই রকম ব্যাপারে আপনারা ওই সমন দিচ্ছি সমন দিচ্ছি এই এই সমস্ত ইউজলেস অ্যাকশনগুলোকে বন্ধ করুন। আমরা কথা বলতে রাজি আছি, আমাদের ডাকুন, আমরা কথা বলবো। We will participate in all discussion. Shubho.